নতুন প্রজন্মকে সাহিত্য ও আবৃত্তি বিষয়ক পাঠ দিতে রবিবার রানাঘাটে আয়োজিত হল আবৃত্তি বিষয়ক কর্মশালার। মমতাজ ও উচ্চারণ নামে রানাঘাটের দুই সংস্থার যৌথ উদ্যোগে রানাঘাট পৌরসভা পরিচালিত বিধানচন্দ্র রায় অডিটোরিয়ামে আয়োজিত এই আবৃত্তি বিষয়ক কর্মশালায় রানাঘাট তথা নদিয়া জেলা ও অন্যান্য জেলা থেকে একাধিক বাচিক শিল্পী অংশগ্রহণ করেন। উদ্যোক্তাদের দাবি, প্রায় 50 জনেরও বেশি শিল্পী রবিবারের এই কর্মশালায় অংশগ্রহণ করেন। আগামী দিনেও এই ধরনের কর্মশালার আয়োজন হবে বলে আশা প্রকাশ করেছেন উদ্যোক্তারা। এই প্রসঙ্গে প্যারিস অ্যালেস থেকে আগত বিশিষ্ট কবি ও আবৃত্তি শিল্পী রবিশঙ্কর মৈত্রী, বাচিক শিল্পী পাপিয়া বন্দ্যোপাধ্যায় ও চন্দ্রজিৎ প্রামাণিক কি জানালেন শুনে নেব। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
অনুষ্ঠান তো রানাঘাটে কোনোদিন হয়নি এবং এই অনুষ্ঠান করতে পেরে কতটা আনন্দ লাগছে?
আমরা এই অনুষ্ঠান আগে আমরা সত্যি কথাই আমরা কখনো পাইনি, তবে আমরা এটার যে আয়োজন করতে পেরেছি মমতাজ এবং রানাঘাট উচ্চারণের যৌথ প্রচেষ্টাতে, সত্যি কথা বলতে আমরা ভীষণ খুশি যে আমরা আগামী দিনের প্রজন্মকে আবৃত্তি বিষয়ক যে আবৃত্তি সম্বন্ধে এত বড় একটা সাবজেক্ট, আবৃত্তিটা যে ছোট কোনো ব্যাপার নয় যে দুটো কবিতা মুখস্থ করলাম আর সেটাকে মঞ্চে উপস্থাপনা করলাম, ওখানে হয়ে গেল, সেটা যে নয়, এটা যে একটা সাধনা, তার যে একটা বোধ, তার চিন্তন মনন এবং তার যে রূপ, তার যে রস, সবটা যে আছে, এটা সেটা সবার মধ্যে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারবো, এটা আমাদের কিছু ভীষণই ভালো লাগছে এটা ভেবে।
শুধু রানাঘাট তো না, বিভিন্ন জায়গা থেকে আসছেন।
হ্যাঁ, আজকে, হ্যাঁ, বলুন।
আজকে বিভিন্ন জায়গা থেকে লোক আসছেন, এই আগ্রহটা এটা তো অমিল, কিন্তু এই ইয়েটাই যে শিক্ষণ শিবিরটা হলো সেটাই তো দেখছি অনেক আবেগ কাজ করছে, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা তো হাতে কম সময় পেয়েছি, আর একটু সময় পেলে হয়তো আরও বড় আকার নিতে পারতো আমাদের আজকের এই অনুষ্ঠান। আমরা যেটুকু পেরেছি আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুকের মাধ্যমে একটু প্রচার করেছি, বিভিন্ন প্রান্ত থেকে এসেছেও। আর বিশেষ করে আমার যিনি গুরু, আবৃত্তি প্রশিক্ষক রবিশঙ্কর মৈত্রী মহাশয়, যে পশ্চিমবঙ্গে জুড়ে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আছে, তো পশ্চিমবঙ্গে যে ওনার যে স্টুডেন্টরা রয়েছে তারাও এখানে অংশগ্রহণ করেছে, এইটুকুই বলতে পারি।
আপনার নাম?
পাপিয়া বন্দ্যোপাধ্যায়।
ঠিক আছে।
বল নাম।
আমি বলবো আমার নাম? ও, আমি চন্দ্রজিৎ প্রামাণিক। আবৃত্তি চর্চা হারিয়ে যাচ্ছে না, আবৃত্তি চর্চায় অনেকেই উৎসাহী আছেন এবং আবৃত্তি চর্চার পাশাপাশি বাচিক শিল্প, সেটাও কিন্তু খুবই বর্তমানে জনপ্রিয়তা লাভ করছে। সেটা সঞ্চালনা বলুন, সংবাদ পাঠ বলুন, সর্বক্ষেত্রেই আবৃত্তির একটা গুরুত্ব আছে। এবং আবৃত্তি শুধু যে যারা বাচিক শিল্পী হবেন তাদের জন্যই প্রয়োজন এমন নয়, যারা সাহিত্যের পাঠক তাদের জন্য আবৃত্তির গুরুত্ব আছে। বাংলা সাহিত্য সংস্কৃতিকে জানবার জন্য আবৃত্তির একটা গুরুত্ব আছে। ফলে এই আবৃত্তি চর্চার মাধ্যমে বাংলা সাহিত্য সংস্কৃতির প্রতিও একটা ধারণা গড়ে উঠছে। এবং মফস্বল কেন, আজকে বহু দূর দূরান্ত থেকে, শহর থেকেও অনেকে এসেছেন আমাদের এই কর্মশালায়। সারা নদিয়ার নানা প্রান্ত এবং নদিয়ার বাইরে থেকেও মানুষ এসেছেন, তাদের সকলকে নিয়েই এই কর্মশালা চলছে।
কতজন এসছে?
প্রায় অর্ধ শতাধিক ব্যক্তি এখানে অংশগ্রহণ করছেন।
আপনার নাম?
আমি চন্দ্রজিৎ প্রামাণিক।
হ্যাঁ, নতুন প্রজন্মের কাছে এই বার্তাই আমাদেরকে দিতে হবে, আগে আমরা আমাদের মাতৃভাষাকে শিখব, গভীরভাবে শিখব এবং বাক প্রত্যঙ্গের সঙ্গে, কেবল ভাষা শৈলীর সঙ্গে নয়, আমাদের এই মাতৃভাষা বাংলা ভাষার সম্পর্ক রক্তের সঙ্গে, আমাদের ধমনীতে শিরায় প্রবাহিত, আমাদের কোষের মধ্যে রয়েছে ভাষা। ভাষা কেবল মুখে থাকে না বা বাকভঙ্গির মধ্যে থাকে না, ভাষা থাকে অস্তিত্বে, সত্তায়। তাই আসুন আগে ভাষা দিয়ে আমাদেরকে চেনার চেষ্টা করি এবং নতুন প্রজন্মকে প্রথমত বাংলা ভাষার ভিত্তি জায়গায় প্রতিষ্ঠিত করতে হবে, তারপরে অন্য ভাষা, না হলে সে ভাষা অনাথ হয়ে যাবে। মাতৃভাষা ছাড়া অন্য কোনো ভাষা অবশ্যই আমরা শিখব, সে ভাষায় পারদর্শী হব, সে ভাষায় আমাদের কাজের দক্ষতা বাড়বে, কিন্তু আদর্শের জায়গায়, ভালোবাসার জায়গায়, শ্রদ্ধা ভক্তির জায়গায়, আত্মপরিচয়ের অনুসন্ধানে অবশ্যই আমাদেরকে মাতৃভাষা শিখতে হবে। এবং মাতৃভাষাহীন কোনো জাতি প্রতিষ্ঠিত হতে পারে না। আমাদের রবীন্দ্রনাথ সারা বিশ্বে আমাদের এই ভাষাকে চিনিয়েছেন। অতএব আমাদের এই ভাষা নিয়ে আমরা গর্ব করব এবং গর্বের সঙ্গে বিদেশি ভাষা শেখার আগে বাংলা ভাষাকে ভালোবেসে শিখব, শ্রদ্ধার সঙ্গে শিখব এবং কখনোই ভাষার মধ্যে, আমাদের এই বাংলা ভাষার মধ্যে মিশ্র ভাষার ব্যবহার করব না। নতুন প্রজন্মের কাছে এটাই বলা যে বাংলা ভাষায় যত বিজ্ঞানের বই রচিত হয়েছে, দর্শনের বই রচিত হয়েছে, পৃথিবীর সমস্ত কিছুই কিন্তু আমাদের এই মাতৃভাষাতেই পাওয়া যাবে। অতএব আমাদের এই ভাষা বিশ্বজনীন, কেবল বাংলা ভাষার জগৎটা এই আমাদের যে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ, আসাম, ত্রিপুরার মধ্যে সীমিত নয়, বিশ্ব জুড়ে বাংলা ভাষা। যতদূর বাঙালি আছেন সেখানেই যে কেবল বাংলা ভাষা আছে তা কিন্তু নয়, যেখানে বাঙালি নেই সেখানেও আমাদের রবীন্দ্রনাথ পৌঁছে গেছেন এবং রবীন্দ্রনাথ যেখানে আছেন সেখানেই বাংলা ভাষা। বিশ্বজুড়ে রবীন্দ্রনাথ, বিশ্বজুড়ে বাংলা ভাষা।
বলছি, বর্তমান বাংলাদেশের যে পরিপ্রেক্ষিতে যে।